হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা এত উপকারী জিনিস, যেটা হচ্ছে আমরা কোনোভাবেই খেতে চাই না, বা বিশেষ করে বাচ্চারা তো খেতেই চায় না, তাদের জন্য এই রেসিপিটা অনেক বেশি ভালো হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি আজকে রেসিপি তৈরি করতেছি বিটরুটের। এই যে বিটরুটগুলো ছোট ছোট করে পিস করে নিয়েছি, এটা আমি কিন্তু এখন ব্লেন্ড করব। আপনাদের ইচ্ছা মতো সাইজ করে নিয়ে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডার আমি কোনো প্রকার জল দিইনি, মানে জল ছাড়াই আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর যে আটার পরিমাণটা আপনাদের ইচ্ছা মতো নেবেন, আপনার পরিবারে যতটুকু লাগবে। যেহেতু আমি লুচি করব, আর লুচিটা হচ্ছে যে যতটুকু খায় তার পরিমাণ মতো নেবেন। আর এখানে দিয়েছি লবণ আর দিয়েছি হচ্ছে তেল। লবণ আর তেল দেওয়ার পরে আমি এখানে বিটরুটটা দিয়েছি। আপনি লবণ আর তেল দেওয়ার পরে এটা হচ্ছে আটাটা একটু ভালো করে মেখে নিতে পারেন, তারপর হচ্ছে বিটরুটটা দিতে পারেন। আর হচ্ছে এই যে এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি হচ্ছে বিটরুটটা সহ আটাটা সুন্দর করে মেখে নেব। একদম আপনারা নর্মাল যে লুচি তৈরি করেন, লুচি তৈরির যে ডোটা তৈরি করেন সেম ডোটা হবে, সেমভাবেই করবেন, চেষ্টা করবেন। আর এটা ভালো করে মথে নিতে চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনাদের লুচিটা কিন্তু ফুলবে। আর এই তো আমি লেচি কেটে নিচ্ছি, আপনাদের সাইজ মতো হচ্ছে আপনারা লেচিটা কেটে নেবেন। আর আমি কিন্তু লেচিটা কিন্তু সবসময় একটু আটা দিয়েই বেলে নিই, তাহলে তেলটা একটু কম লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর খুব বেশি পাতলা করব না, বেশি ভারীও করব না, মিডিয়াম একটা শেপ দিব, দিয়ে তারপর হচ্ছে ডুবো তেলের মধ্যে ছেড়ে দেব। ডুবো তেলের মধ্যে ছেড়ে দিয়ে একটু অপেক্ষা করতে হবে। তারপর দেখতে পারবেন যে প্রত্যেকটা লুচি এত বেশি ফুলকো হয়ে হবে, আর এটা হচ্ছে এত বেশি ক্রিস্পি হবে, খেতে অনেক বেশি মজা লাগবে। পরবর্তী থেকে দেখবেন যে আর কখনো কেউ বলবে না যে আমি বিটরুট খাবো না। বাচ্চারা তো বিশেষ করে অনেক বেশি মজা পাবে। আর বিটরুটের যে একটা বিদঘুটে গন্ধ বা টেস্ট, সেটাও হচ্ছে আর অতটা লাগবে না লুচি করলে। তো হচ্ছে চেষ্টা করবেন এইভাবে একবার করে খাওয়াতে, তাহলে দেখবেন যে আপনার পরিবারের সবাই এটা পছন্দ করবে। আর একটা কথা, আমার ভিডিওগুলো যারা দেখেন কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যখন রেসিপি তৈরি করবেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন বা একটা করে পিকচার দিয়ে রাখবেন। এই তো আমার কিন্তু লুচিগুলা সুন্দর ফুলে গেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লুচি কিন্তু আমার একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। এত বেশি সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর, কারণ রেড কালারটা বাচ্চারা দেখলেও অনেকটা খুশি হয়ে যায়, তারপর খেতেও কিন্তু মজা লাগে। তো ওরা হচ্ছে কালার হচ্ছে প্রথমে তো রূপটা দেখে, রূপটা দেখে তারপরে কিন্তু খাওয়া শুরু করে। তো চেষ্টা করবেন এইরকম সুন্দর সুন্দর জিনিসগুলো বাচ্চাদের সামনে দিতে, তাহলে বাচ্চারাও কিন্তু খেতে বেশি মজা পাবে। তো এই তো আমার পুরা লুচিগুলা কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।